গুরাইস না পাগলা, গুরাইস না। তাহিরিরা গায়ের জোরে ধরে না, জায়গা মতো ধরে হাত তুলে বলো ঠিক কিনা বলো। সিনস না তো আমরা রে, সিনস না তো। কথা কন ঠিক না বেঠিক? আরো বড় করে কন ঠিক না বেঠিক? তো এই জন্য আপনার একটু আওয়াজ করে কন, খাদিজাতুল কুবরা কি নামাজ পড়ছে না? আরো জোরে নামাজ পড়ছে না? এবং তিনি কি এই রোজা রাখছে না? নবীর সঙ্গে কি, নবীর কি ইসলামের জন্য খেদমতের জন্য কি টাকা পয়সা দিছে না? যেই মুহূর্তে দিছিল এই সময়টা কি সাধারণ ছিল? এই সময়টা এমন সময় ছিল যে এই সময় ইসলামের করুণ সময় ছিল। ওই টাইমে সমস্ত সম্পত্তি ব্যয় করে দিয়ে দিছে। এরপরে একটা হাদিস দিয়া যায়, কারণ নাইলেও হইতো না, নাইলে কবে তাহিরি সাফাবাজি করে গেছে। তাহিরিরে এখনো চিনছস না। আমার গত 5ই আগস্টের পরে আমার বহুত ফোন দিছে, কই ও দেশের পরিস্থিতি তো বালা না, একটু ঠান্ডা মাথায় কথাবার্তা কয়েন। আমি কই ঠিক আছে, আপনারা কত ঠিক আছে, আপনারা তো 200-250 বছর বাঁচবাইন, 200-250 বছর জন বাঁচবাইন, আপনারা একটু হেকমতে কইন। আর আমার যেহেতু এত বেশি বাঁচার ইচ্ছা নাই, হক কথা কইয়া 2 দিন পরে সাইড দিয়ে মরে গেলে গা আমরা কোনো আপত্তি নাই। মুনাফিকরা না বাঁচবার লাগে কৌশল করে, ডলার খাইয়া কালার ফালনা, সকালে এক কথা বিকালে আরেক কথা ক। আঙ্গ দেশে মুনাফিকরা দেখবেন দলিল খোঁজে না, আমরা হুজুর যেটা কইছি দই। আরে তুই লাশটার আগুন থেকে, আরে তুই লাশটার কবর থেকে তুই আগুন ধরাইলে কি লেগা? হুজুর কয়ে দিছে। তুই কি জানোস না এটা যে হাদিসে নিষেধ আছে? আমি তো পড়ছি না, আমি তো। আরে বেটা তুই আল্লাহর ওলির মাজার গিয়া বাংলে কি লেগা? কামরার হুজুর কয়ে দিছে। কই এটা নাকি শিরিকের রাস্তা না, এর লাগে বেঙ্গালাইছি। ওই কবর প্রশ্ন করবো মুনাফিকরে, নবী সম্পর্কে কি কইতা? এ বাটপারটি কবর গিয়া ও বাটপারের উত্তর দিব। কবর গিয়া কইব লা আদরি, আমি জানি না। কুন্তু আকুলু মা ইয়াকুলুন নাস, মানুষ দুনিয়াতে যা কইতো আমি যা শুনতাম আমি তাই বলতাম। কেটা কইছে? আমার হুজুর কইছে। কেটা কইছে? আমার হুজুর কইছে। কবরে যাই এইটি কইব, লা আদ্রি, আমি জানি না। কুন্তু আকুলু, আমি এটাই বলতাম, মা ইয়াকুলুন নাস, মানুষ যা কইতো যা শুনতাম আমি তাই বলতাম। এরপরে তারে বলা হইব কি, লা দাঁড়াইতা ওয়ালা তালাইতা, তুই জানলি না কি লেগা, তুই পড়লি না কি লেগা, তুই চেষ্টা করলি না কি লেগা, তোরে কোরআন দিসলাম না, কোরআন থেকে বুঝলি না কি লেগা, যে বুঝে তার কাছে গেছিলি না কি লেগা, কারণটা কি? আমি তো বুঝতেছি না ঘটনাটা কি। তা ঘটনা বুঝতে কয় সুম্মা ইউদরাবু বিমাতারকি মিন হাদিদিন বাইনা বাইনা উযনাইহি। এরপরে শুধু তাই নয়, কবরের ভিতরে ফেরেশতা একটা আল্লাহ নামাই দিব ওই মুহূর্তে, যখন হে কইব আমি তো জানি না, যা শুনছিলাম আমি যা শুনছিলাম তাই আমি কইছিলাম। এরপরে একটা ফেরেশতা নামাইব, যেটার কান দিয়া শুনে না, যেটার চোখ দিয়া দেখে না। ও মাগো মা মাগো মা, হাতের মধ্যে কি দেখেন না, ঘটনাটা কি তা? বাপ রে বাপ, হাতের মধ্যে হইল কয় কি, কয় মিন হাদিদিম বাইনা, সরি ভাইরাস না রে দূর বেড়া, আরে না কি বলে কি মনে করস আমি কি বাংলা দিকে পড়তাছি মনে করতেছ? ও এমন আছে আমি অর্থ দিকে দিকে পড়তাছি। আরে বেটা ডাইরেক্ট আরবি থেকে অর্থ তুলতাছি। ওই যে আমার মুবিন আছে না, হুজুর আছে না, আমি ভুল করলে আমার সাফার দাঁত 3 32টা হলাই দিব। আমার বাপের শক্তি আসেনি হাদিসের ভারতের ভুল অর্থ তুলতাম। হ্যাঁ তোমার আমি ওই যে কি বুঝি না, বুঝি মনে করছে আমি বুঝি না আর কি, বুঝি না। একটা দেখছে না কয়েকদিন আগে যে নবীর সাংবাদিক কইছে, পরে যখন দৌড়ছি 3 দিন পরে মাপ চাইতে বাধ্য হইছে। আবার আবার নতুন করে আরেকটা কইছে, আম্মা জান খাদিজাতুল কুবরা নাকি জীবনে নামাজ পড়তো না, রোজা রাখছে না, জীবনে নাকি ফরদ করে নাই। এর পক্ষে আবার অনেক দালালও বাইরিছে। এক দালালে বাইরে যখন নামাজ ফরজ হইছে না তখনও নামাজ পড়ছে না। হ্যাঁ, তখন কি নামাজ আসিন নাকি? নামাজ তো ফরজ হইছে না, রোজা তো তখন ফরজ হইছে না। আর এবার সে তো কইছে নামাজই পড়ছে না, জীবনে ফরজই করছে না, ফরজ আর নফল না। হ্যাঁ কইছে জীবনে ফরজই না। গুরাইস না পাগলা, গুরাইস না, তাহিরিরা গায়ের জোরে ধরে না, জায়গা মতো ধরে হাত তুলে বলো ঠিক কিনা বলো। সিনস না তো আমরা রে, সিনস না তো। কথা কন ঠিক না বেটি? আরো বড় করে কন ঠিক না বেটি? তো এই জন্য আপনার একটু আওয়াজ করে কন, খাদিজাতুল কুবরা কি নামাজ পড়ছে না? আরো জোরে নামাজ পড়ছে না? এবং তিনি কি এই রোজা রাখছে না? নবীর সঙ্গে কি নবীর কি ইসলামের জন্য খেদমতের জন্য কি টাকা পয়সা দিছে না? যেই মুহূর্তে দিছিল এই সময়টা কি সাধারণ ছিল? এই সময়টা এমন সময় ছিল যে এই সময় ইসলামের করুণ সময় ছিল। ওই টাইমে সমস্ত সম্পত্তি ব্যয় করে দিয়ে দিছে। এরপরে একটা হাদিস দিয়া যায়, কারণ নাইলেও হইতো না, নাইলে কবে তাহিরি সাফাবাজি করে গেছে। তাহিরিরে এখনো চিনছস না। আমার গত 5ই আগস্টের পরে আমার বহুত ফোন দিছে, কই ও দেশের পরিস্থিতি তো বালা না, একটু ঠান্ডা মাথায় কথাবার্তা কয়েন। আমি কই ঠিক আছে, আপনারা কত ঠিক আছে, আপনারা তো 200-250 বছর বাঁচবাইন, 200-250 বছর জন বাঁচবাইন, আপনারা একটু হেকমতে কইন। আর আমার যেহেতু এত বেশি বাঁচার ইচ্ছা নাই, হক কথা কইয়া 2 দিন পরে সাইড দিয়ে মরে গেলে গা আমরা কোনো আপত্তি নাই। মুনাফিকরা না বাঁচবার লাগে কৌশল করে, ডলার খাইয়া কালার ফালনা, সকালে এক কথা বিকালে আরেক কথা ক।